বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন। যারা ড্রাইভিং পদের ভিসা খুঁজতেছেন তাদের জন্য গুড একটা নিউজ। সৌদি আরবের বিখ্যাত একটা কোম্পানি আল মাজাল আল আরাবিয়া, এই কোম্পানিতে সরাসরি ডেলিগেট ইন্টারভিউর মাধ্যমে ড্রাইভার পদের লোক হায়ার করবে। বলদিয়া ড্রাইভার মূলত হেভি ড্রাইভিং পদে যাদের অভিজ্ঞতা আছে তারা এই কোম্পানিতে যেতে পারবেন। ডেলিগেট ইন্টারভিউর মাধ্যমে নিবে, সরাসরি আল মাজাল কোম্পানির নামে ভিসা ইস্যু হবে, কোনো ধরনের সাপ্লাইতে হওয়ার সুযোগ নেই। আল মাজাল কোম্পানি সৌদি আরবের বিখ্যাত একটা কোম্পানি। নর্মালি সৌদি আরবের বড় বড় যে কোম্পানিগুলো আছে ওই কোম্পানিগুলোর ভিতরে আল মাজাল কোম্পানি একটা কোম্পানি। যেতে পারেন আল মাজাল কোম্পানিতে বলদিয়া ড্রাইভার হিসেবে। তবে এই কোম্পানিতে যেতে হলে অবশ্যই আপনাদেরকে হেভি ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। হেভি ড্রাইভিং লাইসেন্স ছাড়া কেউ যেতে পারবেন না। সৌদি আরবের ভ্যালিড অথবা invalid Bangladeshi valid heavy licence যদি কারো থাকে তাহলে আপনারা ইন্টারভিউ করতে পারবেন। তবে আপনারা light driving licence, medium driving licence অথবা সৌদি আরব ছাড়া অন্য অন্য দেশের ড্রাইভিং লাইসেন্স দিয়ে কিন্তু আপনারা ইন্টারভিউ করতে পারবেন না। অনেকে হয়তো আপনাদেরকে বলবে ইন্টারভিউ করতে পারবেন, নো প্রবলেম, আপনারা আসেন, বাট ডেলিগেট নিবে না যদি সৌদি আরবের ভ্যালিড ইনভ্যালিড লাইসেন্স না থাকে অথবা বাংলাদেশি ভ্যালিড লাইসেন্স না থাকে, তাহলে কোম্পানি কখনোই আপনাদেরকে সিলেকশন করবে না। সেজন্য অবশ্যই আপনাদেরকে এটা খেয়াল রাখতে হবে, আপনাদের যাদের সৌদি আরবের অথবা বাংলাদেশি ভ্যালিড লাইসেন্স আছে তারা আসবেন, অন্যথায় কেউ আসবেন না। বলদিয়া ড্রাইভারটা হচ্ছে যারা মূলত বলদিয়া যে গাড়িগুলো আছে ড্রাম ট্রাক, মূলত এগুলাকে ড্রাম ট্রাক বলে। ড্রাম ট্রাকের জন্য কর্মী হায়ার করবে। আর হেভি ড্রাইভিং লাইসেন্স বাধ্যতামূলক এখানে থাকতে হবে। হেভি ড্রাইভিং লাইসেন্স ছাড়া কেউ যেতে পারবে না। স্যালারিটা ভালো আছে, মোটামুটি 1200 রিয়াল বেসিক স্যালারি দেবে 8 ঘন্টা ডিউটির জন্য। 8 ঘন্টা পরে ওভার টাইম পেতে পারেন, সেটা যদি থাকে দেন পাবেন। তবে নর্মালি বলদিয়া ক্লিনার কোম্পানিগুলোতে ওভার টাইম থাকে না, বাট ড্রাইভিং পদে থাকে কি থাকে না এটা আমরা স্পেসিফিক জানি না পাই। এখনও পর্যন্ত বলদিয়া ড্রাইভার আমি পাঠাই না, নর্মালি বলদিয়া ক্লিনার পাঠানো হয়েছে, বাট ড্রাইভার এখনও পর্যন্ত পাঠানো হয় নাই, তাই এটার সম্বন্ধে আমার ধারণা নাই। যদি আপনাদের কারো ধারণা থাকে যে বলদিয়া ড্রাইভারদেরকে ওভারটাইম দেয় কি দেয় না, সেটা যদি থাকে তাহলে প্লিজ কমেন্টসে জানাবেন আপনারা, আমারও ধারণা হয়ে যাবে যে বলদিয়া ড্রাইভারদেরকে ওভারটাইম দেয় কি দেয় না। তবে বলদিয়া ক্লিনার যারা আছেন তাদেরকে কিন্তু ওভারটাইম দেয় না, 8 ঘন্টা বেসিক ডিউটি করায় থাকে। যা হোক, 1200 রিয়াল বেসিক স্যালারিতে আপনারা যেতে পারেন। ইকামা, ইন্স্যুরেন্স, ব্যাংক কার্ড, আসা যাওয়ার টিকিট সকল কিছু আপনারা কোম্পানি থেকে পাবেন। বয়স সীমা 25 থেকে 45 অবধি যেতে পারবেন, 45-এর উপরে নেবে না, 45-এর পরে রেস্ট্রিকশন আছে। যেহেতু নর্মালি সৌদি আরবের কোম্পানির বিষয়গুলো 45 অবধি ইস্যু করে থাকে, সেক্ষেত্রে 45-এর উপরে যেতে পারবে না। যাদের 45-এর নিচে বয়স আছে তারা যেতে পারবেন এই কোম্পানিতে। সকল কিছু সঠিকভাবে পাবেন। কোম্পানি অনেক বড় কোম্পানি, ভালো কোম্পানি, সুযোগ সুবিধা ভালো আছে। আর নর্মালি ড্রাম ট্রাক যারা চালায় তাদের কিন্তু আউট ইনকামের পরিমাণটা বেশি থাকে।
এই কাজটার কিন্তু প্রচুর পরিমাণে ডিমান্ড। যারা এই কাজটা করে আসছেন, ইভেন যারা বলদে কোম্পানিতে আছেন, তারা কিন্তু এটার সম্বন্ধে খুব ভালো অভিজ্ঞতা আছে, এটাতে কি পরিমাণ আউট ইনকাম হয়ে থাকে এবং কেমন টাকা ইনকাম করা যায়। আপনাদের জন্য একটা সুযোগ, যেতে পারেন আপনারা যারা স্পেশালি ড্রাইভিং ভিসা খুঁজতেছিলেন অনেকদিন ধরে। নর্মালি ড্রাইভিং ভিসাগুলো অ্যাভেলেবেল আসে না বাংলাদেশে, তেমন পরিমাণ পাওয়া যায় না। ডাইরেক্ট কোম্পানির ভিসাগুলো খুবই কম পাওয়া যায়। এটা আপনাদের জন্য একটা সুযোগ, আপনারা এই সুযোগটা কাজে লাগাতে পারেন যদি আপনাদের ড্রাইভিং লাইসেন্স থাকে। ড্রাইভিং লাইসেন্স ছাড়া কেউ আইসা লাভ নাই ভাই, শুধু শুধু হবে না, ওকে নেবে না, কোম্পানি ইন্টারভিউ নেবে না। আপনাদের 2 বছরের চুক্তি নবায়নযোগ্য, 2 বছর বেশি থাকতে পারবেন। কোম্পানি কখনো আপনাদেরকে পুশব্যাক করবে না, সকল কিছু সঠিকভাবে পাবেন, কোনো কিছু না কোনো ইস্যু নাই, কোনো প্রবলেম হবে না। ডিরেক্ট বাংলাদেশ থেকে ডেলিগেট ইন্টারভিউর মাধ্যমে আপনারা যাবেন, সাপ্লাই কখনোই হবে না, নেভার এভার। আর সরাসরি আলমাজাল আল আরাবি এই কোম্পানির নামে ভিসা ইস্যু হবে। ভিসার কস্টিংটা জানতে হলে সরাসরি আমাদের অফিসে যোগাযোগ করবেন আপনারা। আপনারা যারা যেতে চান তাদের মেইন পাসপোর্ট, ছবি, driving licence, original driving licence, আপনাদেরকে অরিজিনাল স্মার্ট কার্ড থাকতে হবে। যদি আপনাদের ফটোকপি থাকে তাহলে আপনারা ইন্টারভিউ করতে পারবেন না, অথবা লার্নার দিয়েও কিন্তু আপনি ইন্টারভিউ করতে পারবেন না। যাদের স্মার্ট কার্ড আছে তারাই একমাত্র আসবেন, অন্য কেউ আসবে না। যাদের সৌদি আরবের ভ্যালিড ইনভ্যালিড লাইসেন্স অথবা বাংলাদেশি ভ্যালিড লাইসেন্স থাকে, আর সেটা হেভি লাইসেন্স থাকতে হবে। হেভি লাইসেন্স ছাড়া কেউ ইন্টারভিউ করতে পারবে না, কাউকে কোম্পানি নেবে না। সুতরাং যাদের ভ্যালিড লাইসেন্স আছে বাংলাদেশি অথবা সৌদি আরবের ভ্যালিড লাইসেন্স আর সেটা স্মার্ট কার্ড আছে, তারা আসবেন, অন্য কেউ আসবে না ভাই। এটাতে শুধু শুধু এসে হয়রানি হবেন, শুধু শুধু কষ্ট পেয়ে যাবেন। তার ইন্টারভিউটা হবে 25 তারিখ, এই মাসের 25 তারিখে। আজকে যেমন 20 তারিখ, আগামী 25 তারিখ এটার জন্য ইন্টারভিউ নেওয়া হবে। ইন্টারভিউ ডেটটা এদিক সেদিক হতে পারে, সেটা হলে একদিন আগে আপনারা আপডেট পাবেন। তবে এই ডেটে ইন্টারভিউ হওয়ার সম্ভাবনা আছে বেশি। ইনশাল্লাহ ইন্টারভিউটা হয়ে যাবে। কেউ যেতে চাইলে দ্রুত সময় আমাদের অফিসে চলে আসেন, আমরা এটার জন্য পাসপোর্ট নিচ্ছি। ইনশাল্লাহ আপনারা ভালো একটা কোম্পানিতে যেতে পারবেন, মোটামুটি কম খরচে আপনারা যেতে পারবেন। নর্মালি বলদিয়া কোম্পানির ভিসাগুলোর রেট কিন্তু অনেক বেশি হাই হয়ে থাকে, আর এটা যেহেতু ড্রাইভিং পেশা, এটাতে খরচটা একটু কম আছে, একটু কম খরচে আপনারা যেতে পারবেন। ভালো স্যালারি আছে, ভালো লাইফ আছে। কেউ যেতে চাইলে সরাসরি চলে আসেন আমাদের অফিসে, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে ভালো একটা ব্যবস্থা করাই দিব। আমাদের অফিসে আসার ঠিকানা পুরানা পল্টন, জামান টাওয়ার, লিফটের 11, ফ্লোর 12, রুম নম্বর 1203, রাহেল এন্টারপ্রাইজ লিমিটেড। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।